স্কুল থেকে একদিন বেড়াতে যাওয়ার জন্য প্রোগ্রাম করলো বান্ধবীরা। মায়ের কাছে গিয়ে বললাম, মা আমি কি বেড়াতে যেতে পারি? মা বলল, না, বিয়ের আগে ওইসব কিচ্ছু করা যাবে না। আমি বললাম, মা মেয়েদের স্বাধীনতা কোথায়? মা বলল, swadhinota? ওইসব বিয়ের আগে কিচ্ছু করা যাবে না, বিয়ের পর swadhinota খুঁজে নিবি। ঠিক আছে, মানলাম। বিয়ের পর স্বামীকে একদিন জিজ্ঞাসা করলাম, আচ্ছা মেয়েদের স্বাধীনতা কোথায়? মেয়েদের শখ আহ্লাদ এসব কি কিছুই নেই? সে তখন বললে, swadhinota? এখন আবার swadhinota কিসের? এখন ছেলে মেয়েকে মানুষ করো, তারপর পরে যা করো করবে, আর লোকে কি বলবে? মেনে নিলাম। ছেলের তখন বয়স বাইশ। আমি ছেলেকে গিয়ে বললাম, বাবা বলতে পারিস মেয়েদের স্বাধীনতা কোথায়? ছেলে তখন বলল, তোমার অনেকটা বয়স হয়েছে, এই বয়সে swadhinota মানে তুমি যা খুশি তাই করবে, এসব করা যাবে না, অনেকটা বয়স হয়েছে, আমরা যা বলবো তাই মেনে চলবে। সেটাও মেনে নিলাম। আসলে কি বলুন তো, মেয়ে মানুষের swadhinota হয় না, ঘর হয় না, তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে। একজন মায়েরই মুখে শোনা এই গল্পটি।